দশ হাজার কোটি টাকার রাজুদার পরোটা আর তরকারি আজকে বাংলাদেশে ঢুকবো। রিস্ক অনেক বেশি। বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় এই ভস্রীওয়ালা শেখাওয়াতের লোক থাকবো।
কিন্তু পুষ্পা শনিবারে এই কামটা করতে হইলো। আমার নানি কইছে শনিবারে কোনো কাম করলে কপালে শনি লাগে।
গাল কাটা শামসু, তুমি হয়তো বেসাল বেরো না। আমার নানিও তো কইছে গাল কাটা মানুষজন নিয়ে কাম না করতে কামে মঙ্গল হয়। আমি তো ঠিকই করতাছি। কাটতে গেছিলাম বাল কাইটা লাইছো গাল, আবার বেশি বেসাল পারো।
থাক পুষ্পা, বেশি গভীরে যাওয়ার দরকার নেই।
কিন্তু বাউ এত সিকিউরিটি চোখ ফাঁকি দিয়ে মাল আমরা দেশে ঢুকামু কেমনে?
বউয়ের লেগে রুটি বানাইতে যেয়ে হাত পুইরা হাতে বইরা গেছে ফুসকা। নাম আমার পুষ্পা। আমার কাছে মাস্টার প্ল্যান আছে। আজকে শেখাওয়াত তোর ফোর্স নিয়ে বর্ডারে আমাকে পোলাপান ধরার লেগে রেডি হয়ে থাকবো, কিন্তু আজকে বর্ডারে আমাকে কোনো পোলাপানি যাইব না।
তাইলে বাউ রুটি সাপ্লাই দিব কেরা?
আমার এই নাট বল্টু বাহিনীরা। বর্ডারের সাইডেই একটা স্কুল আছে, ওই স্কুলেরই ছাত্র ওরা। ওরা রেগুলারই ওই রাস্তা দিয়ে চলাফেরা করে, তাই অগর উপরে সন্দেহ করার কথা কেউ চিন্তাও করবো না। আর আজকে অগো ব্যাগে কোনো বই থাকবো না, আজকে অগো ব্যাগে থাকবো শুধু রাজুদার পরোটা। এমনি করে এই পরোটা আমরা এই দেশে ঢুকামু আর পুরা সিন্ডিকেট জগতে রাজ করমু।
আরে ভাও আপনি তো পুরাই জিনিয়াস।
শেখাওয়াত হয়তো জানে না পুষ্পা কোনো নাম না, পুষ্পা হইলো একটা ব্র্যান্ড।
ভাও সোলপাক নামি করে পিঠা থাপড়টা দিবার গেলেন কে?
কিডনি কিডনি মনে হয় লইরা গেছে রে, সে আলতা শুনু করান লাগবো। তোরা কামটা শেষ কর, আমি যে আলতা শুনু করে আই.
ভাও ওটা তো আলট্রাসোনো না, ওটা হইলো এক্স রে। আলট্রাসোনো তো গর্ভবতী মহিলাকে করায়।
একটা করাইলে হইলো।
ভাও ঘটনা তো একটা ঘটে গেছে, শেখ তো আমাকে পুরা নাট বল্টু বাহিনী ধরে ফেলাইছে।
কিন্তু শেখাওয়াত আমাকে এই প্ল্যান সম্বন্ধে জানলো কেমনে?
এ পুষ্পা, মাল আর তোর বাহিনী সবই আমার কাছে। দিলাম একটা ঠেলা, এক ঠেলায় শেষ করে দিলাম তোর খেলা।
ভাও আপনার এটা মুখ না পুটকি, এই সময় আপনি মুখে হাসি আইতেছে কেমনে?
কিরে, ও হাসে কে? মালে দুঃখে পুষ্পায় পাগল টাগল হয়ে গেল নাকি?
আমায় বেবি আলাই খাইছে রে।
কি স্যার, পুষ্পা তো পাগল হয় না, ও তো আমার ঘরে পাগল বানাইছে। রাজুদার তো খুঁজে পাওয়া যাইতেছে না।
এক প্লেটে তিনটে বাসি পরোটা, আনলিমিটেড নষ্ট তরকারি, একটা সেদ্ধ পচা ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না।
স্যার আমরা তো খালি মাল পাচার আটকাইলাম, কিন্তু পুষ্পা তো পুরো মেশিনে উঠে নিয়ে গেছে গা।
আমি আগেই জানতাম যে তোরা আমাগো সাথে মিশা আমাকে উপরে রাখতেছস নজর, তাই তোগো সামনে আমি এক প্ল্যান সাজাই। তোরাও ভাবত যে আমি পরোটা পাচার করবো, কিন্তু আমার আসল নজর তো থাকে রাজুদার উপর। তাই আমি চিন্তা করি প্রতিদিন পরোটা নাই না, একদিন ডাইরেক্ট রাজুদারে উঠে আনি। আর রাজুদাই যেহেতু আমার কাছে, এই পরোটা এখন সাপ্লাই হইব পুরা পৃথিবীতে। পুষ্পা এখন খালি ন্যাশনালে খেলবো না, খেলবো একদম ইন্টারন্যাশনালে।
কিন্তু পুষ্পা, এত নজরদারির ভিতরে তুই রাজুদারে নিয়ে গেলি কেমনে?
ওই যে তোকে যখন নজর আসিল আমার এই নাট বল্টু বাহিনীর উপর, ওইটা তো ছিল একটা টোপ, আর জোপ বইয়া ওই টাইমে আমিও দিয়ে দিলাম কোপ।
কিন্তু পুষ্পা, এখন তুই রাজুদারে নিয়ে এখান থেকে বাইসা ফিরবি কেমনি?
তোরা কি ভাবছস যে ওই ব্যাগে পরোটা আছে? আগে একবার চেক দে যে ওই ব্যাগে কি।
স্যার, ব্যাগে তো বম।
পুষ্পা নাম শুই না ফ্লাওয়ার ভাবছিলি নাকি? পুষ্পা ফ্লাওয়ারও না, পুষ্পা ফায়ারও না, পুষ্পা এখন বুম।
भोसड़ी के बेटे बेटे।